আর তোমরা স্কুলের ছাত্র ক্লাস টেনে পড়ছ সবাই মিলে টাকা উঠে একটা ইয়ে করবে অনুষ্ঠান তো দুইজনকে বাজারে পাঠিয়েছ তো ওরা কিছু উপহার দেওয়ার জন্য জিনিস কিনেছে ওরা আবার নাস্তা করেছে দুইজন মিলে দিয়ে নব্বই টাকা নাস্তা করে জিনিসের দামটা বেশি বেশি করে দামের সাথে নব্বই টাকা শেষ করতেছে ওরা বলেছে দুইজনে এটা বলবি না কথা বললে মন খারাপ করবে তুমি ক্লাস টেনে পড়ো নব্বই টাকাতে হেরে গেছো আমানত নেই যার জান্নাত নেই তার আমানত খুব কঠিন জিনিস আমানত আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার তাই তো আমি বলেছি সমাজের দায়িত্বশীল যদি জানতো আমানতদারি দায়িত্ব কত কঠিন তাহলে জনগণকে বলতো জনগণ আপনাদের ভোটে আমি নির্বাচিত চেয়ারম্যান আমার দায়িত্ব নেওয়া ভুল হয়েছে আব্দুল সাহেবের বক্তব্য শুনেছি যারা দায়িত্বে আমানতের খেয়ালত করে তাদের বিচার দেরিতে হবে একদিন দেরি হলে পঞ্চাশ হাজার বছর তিন দিন দেরি হলে কত বছর বছর আমি চলে আমার বাবার আছে দশ শতক বেগুন চাষ করে খাবো এই রুজি খেতে আমি রাজি নই আবু যার গেফারি রাজি আল্লাহ বলেছিলেন আল্লাহর নবী আমাকে এলাকার নেতা করে দেন আবুজার গেফারি বলছে আল্লাহ রসুল বলছেন আবুজার গেফারি তুমি করেছ কি নেতৃত্ব আমান আর তুমি হলে জয় এক নয় হবে না তোমার নেতৃত্ব দেওয়া পিঠের উপরে থাবা মেরে বলছে আবুজার গেফারে তুমি করেছ কি বিচারের মাঠে নেতার সামনের চুলকে ধ্রবসার তারার সাথে বেঁধে ঝুলিয়ে রেখে দিবেন এরপরেও বলবে এইভাবে আমার ঝুলে থাকা ভালো দুইজনের মাঝে দায়িত্ব পালন করার চেয়ে সবাই দেখতে পারেন প্রত্যেকটা হাদিস গ্রন্থে আছে নির্বাচন অধ্যায় রাজত্ব পর্ব অতএব আমানতদারি আছে যার জাননা তাছে তার দুই হুস্ন খালি কাতিন ভালো চাল চলন ঝার জান্না তাছে তার তিন সিদ্ক হাদিসিন সত্য কথা যার জান্না তাছে তার চার রিপফাতুন ফিত্তয়ামাতিন বৈধরুজি যার জান্না তাছে তার এক দিন দিনমজুরি দুই বৈধ চাকরি তিন জমি চাষ জাতির উপকার করা যাবে না বেঁচে থাকা যাবে মাত্র চার ব্যবসা চকলেট হলেও জাতির উপকার করা যাবে সারা সারাদিনে পাঁচশো টাকা যদি দুশো টাকা যদি বিক্রি করি তাহলে একশো টাকা যদি লাভ থাকে তিরিশ টাকা খাবো সত্তর টাকা থেকে যাবে আর লিপ্ত সাধনি স্ফুল বাইসা মহম্মদ সালেসলাম বলেন বিবেচনা করে মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ আয় অনুপাতে ব্যয় করা অর্ধেক জীবিকা নির্বাহ বোকামি খরচ করলে সংসার ধ্বংস হবে আর বউ যদি হস্তিনী হয় তাহলে সংসার এমনিতেই ক্ষতিগ্রস্ত হবে হস্তিনি জিনিস ঘর বাড়ি ভালো করে ঝাড়ু দেয় না জিনিসপাতি ভালো করে সাজগোজ করে রাখে না চাউল তরি তরকারি এসবগুলো ঢেকে রাখে না আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শোনো এই তুম আমি সিবিয়া না কম সন্ধ্যার সময় বাচ্চাদের ধরে রাখো এই সময় শয়তান ছড়িয়ে পড়েছে রাত একটু পার হলে বাচ্চা ছেড়ে দাও শয়তান যদি বাচ্চাকে দেখতে পাই তাহলে বাচ্চা চিল্লা করবে কাঁদবে ছাদের ওপরে নিয়ে যাওয়া যাবে না উঠানে নিয়ে যাওয়া যাবে না বাইরে খুলিতে চত্বরে নিয়ে যাওয়া যাবে না ওকে ঘরে আটকে রাখতে হবে দুই পাগলে আবু বজ করুল্লাম দরজা বন্ধ করো জ্বালানা বন্ধ করো বিসমিল্লা বলো তোমার মাকে জিজ্ঞাসা করে দেখি আজকে জীবনে কোনোদিন বিসমিল্লা বলে দরজা বন্ধ করে যেটা মনেই নাই পেশাব পায়খানায় গেলে মনে থাকে না জীবন চলছে গরু ছাগলের মতো বক্তব্য সন্ধ্যে এসে দোকান পাটে বসে থাকা যেমন গরু ছাগলের জীবনও তেমন তাপসির মাহফিলও তেমন এই সব জল কাহিনী বুবু নামাজে যখন দাঁড়াবা বুবু দুই পায়ের গোড়ালি জমা করে নিও বুবু দুই পায়ের গোড়ালির মধ্যে ফাঁকা যদি রাখো বুবু তো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে এই তো ধর্ম লাশ পড়ে আছে বুবু কি যে বক্তব্য দিল আর লম্বা দোয়া মেরে দিল বুবু এই বুবু এই বাড়িতে আসলো কেন এইসব মহিলা তোমাদের এই লাশের পাশে আসলো কেন ও মহিলা মানুষ নয় এখানে আসলো কেন কি দেখাতে চাই কি ধর্ম দেখাতে চাই অর্ধ পৃথিবীর খলিফা কুশাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর মারা গেছেন অমরের শ্বাস বের হবে এরকম পর্যায়ে বলছে আব্দুল্লাহ যাও আয়েশাকে বলো আমার কবরটা ওবাক্কার সিদ্দিকের পাশে হতে দিবে কি না যদি দেয় ভালো কথা যদি না দেয় তাহলে সাধারণ জনগণের লাশ যেখানে আছে সেখানে রেখে দিও আবদুল ইল্লা ওমার বলছেন আমি গেলাম সালাম দিয়ে বাড়িতে ঢুকলাম দেখি আয়ে সারাজি আল্লাহ তালান হ্যাঁ বসে বসে কাঁদছেন ওমারের কারণে অর্ধ পৃথিবীর খলিফা পোসাগর ও রাজনীতিবিদ ওমর মারা গেছেন আয়ে সারাজি আল্লাহ তালান হ্যাঁ দেখতে আসেননি বাড়িতে বসে কান্নাকাটি করছেন বললেন ঠিক আছে ওমারকে অনুমতি দিলাম তার কবর আউবাকার সিদ্দিকের পাশে হবে যদিও আমার ইচ্ছে ছিল আবার উমার বললেন যাও তুমি আবারও বলো আমার লাশটা মসজিদে নবাবীর পাশে রেখে দিয়ে আয়েশাকে বলিও পুনরাই উমারের কবর কি আউবাকার সিদ্দিকের পাশে দিব যদি হাঁ বলে দিও না বললে বাকি জনগণের পাশে আমার কবর দিও শোনো আয়সাকে বলার সময় বলিও উমার না যে আমিরুল মমিনিন চেয়েছে আমিরুল মমিনিন বলো না আরে বিশ বছর আগে তার চেয়ারম্যানই পদ শেষ হয়েছে বলছে সাবেক চেয়ারম্যান বলছে সাবেক প্রিন্সিপাল এই ছেলে কথা আমি বুঝাতে পারিনি বুখারির ছেলেকে যে কবরটা ওবাক্কার সিদ্দিকের পাশে দিতে দিবে কিনা বলার সময় বলিও ওমার চেয়েছে বলিও না যে আমিরুল মমিন চেয়েছে না বুঝাতে পারলাম না আয়েশাকে গিয়ে বলিও না যে কে চাচ্ছে জায়গা আমিরুল চাচ্ছে এটা বলিও না আমি এখন জাতির আমিরুল মমিন নই অর্ধ পৃথিবীর খলিফা কুসাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ ওমর যাকে দেখে রাস্তাতে শয়তান চলে না আল্লাহর নবী বলছেন জান্নাতে ঘুরছিলাম দেখলাম খুব টকটকে ঝকঝকে ঘর অবাক হয়ে গেলাম এত সুন্দর ঘর পাশে একজন বৃদ্ধা মহিলা আমি বললাম ঘরটি কার বলতে পারো মহিলা বলল ঘরটি উমারের আমি হাতকে উঠলাম উমারের আত্মমর্যাদা আমার স্মরণ হল আমি ভেতরে যেতে চেয়েছিলাম কিন্তু উমারের আত্মমর্যাদাকে হিসাব করে আমি এই ঘরের ভেতরে যাইনি আল্লাহ রাসোল বলছেন আমি উমারের আত্মমর্যাদাকে হিসাব করি উমার অর্ধ পৃথিবীর খলিপাক্য সাগর বুদ্ধিজীবী রাজনীতিবিদ উমর বলছেন বলিও যে উমার চেয়েছে বলিও না যে সম্মানিত ভাই বোন চেয়েছে আমি আপনাকে আজকের বৈঠকে অনুরোধ করতে চেয়েছি বাকি জীবন কারো সাথে খারাপ আচরণ করে এক মিনিট বাঁচতে চাইবেন না যা হবে হবে অর্থ সম্পদ কেউ লুটে নিল নিল কেউ গালি দিল দিল কেউ মামলা করলো করলো আসামি হয়ে যেতে রাজি আছি বিবাদী হয়ে বাদী হয়ে নই আমি কারোর বিরুদ্ধে মামলা করব না এতে আমি রাজি নই দিনী বন্ধের বলছি দুইটা কাজ জীবনে করবেন না এম এক কথা বলছো কেন মহিলা মানুষ হিসাবে দুটা কাজ করবেন না এক অভিমান নেই অভিমান করলেই শয়তান সুযোগ পাবে অভিমান কি দিনাজপুর স্বপ্নপুরী নিয়ে গেল না দেখতে অভিমান একদিন জামিয়া সালাফের সম্মেলনে রাজশাহী নিয়ে গেল না এর নাম অভিমান অভিমান করলেই শয়তান সুযোগ পাবে দুই প্রতিবাদ তোমার মা নয় কথা বললো তোমার বাপকে নয় কথা বললো তোমার ভাইকে কথা বললো তুমি কেন কথা বললে প্রতিবাদ নেই জীবন সুন্দর হবে তুমি যেভাবে রাখবে তাতে আমি খুশি মোটা কাপড়ে তুমি খুশি তো আমিও খুশি চিকন কাপড়ে তুমি খুশি তো আমিও খুশি আমার পক্ষ থেকে কোনো অভিমান নেই আমার পক্ষ থেকে কোনো অভিযোগ নেই আমার পক্ষ থেকে কোনো আপত্তি নেই যা আপনার ভালো তা আমার ভালো তখন শয়তান চুপটি লেগে চলে যাবে আর যদি খালি বলেন হ্যাঁ তুমি আমার এই কথা শুনোনি তোমাকে তো বলেছিলাম তোমার এই কথা মানলে না তখন আপনি তো বললেন তুই এভাবে গরম করে বলছিস কোনো কথা হ্যাঁ বলবো না তুমি আমার কোনো কথা শোনো না ডং কুন্ডতর শুনি না শুনিতে সব একটো শুনো না তোর সাথেই থাকবো না থাকিস না যা তালাক দিয়ে দাও এক খানে তালাক দিয়ে দাও যতকে তালাক দিলাম এক তালাক দুই তালা 100 তালাক দিলাম যখন তালাক দাও শেষ হয়েছে দেননি শয়তান চলে গেছে ইনালিল্লাহি ওয়া ইনলাইহি এবার ছেলে যা আছে তিনটে এখন কিন্তু আর শয়তান নেই বেগুন তুলে খেলে গাছ এখনো আছে আর মোলার গাছ তুলে খেলে এই গাছটাই শেষ তালাক দিলে কি হবে বুদ্ধি শেষ অন্য পথে যাবেন তালাকে যাবেন না অন্য পথে যাবেন তালাকে যাবেন না সতর্কতার যে কোনো পথ অবলম্বন করেন তালাকে গেলেই বিপদ সম্মানিত দিনী ভাই বোন আবোহায় বলেন রাসুল সাল্লা আল সাল্লাম বলেছেন পৃথিবীর মানুষ শোনে রেখো আল্লাহ বলেন কে কথা মানুয়হুমান এই সদাচরণ এই ভালো চাল চলন শোনো আমি আল্লাহ তোমাকে বলছি তোমাকে নিবে যে আমি তাকে নিব তোমাকে ছেড়ে দিবে যে আমি তাকে ছেড়ে দিব সদাচারণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার আয়েসারাজি আল্লাহ আনহা বলেন সদাচরণ আল্লাহর আশ ধরে এরকম ঝুলন্ত অবস্থায় ঝুলে বলে আমি সদাচরণ বলছি ওমান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওমান কাতানি কাতাহুল্লাহ আমি সদাচরণ আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবেন আমি সদাচরণ আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবে আব্দুর সাহেব দুনিয়াতে যারা জুলুমবাজ টাকা পয়সা তাদের যারা হিন্দু ও মুসলিম টাকা পয়সা তাদের আপনি তো বলছেন সদাচরণ যার আল্লাহ তার সদাচরণ নেই যার আল্লাহ নেই তার তাহলে যাদের সদাচরণ নেই তাদের অর্থ সম্পদ থাকলো তাহলে তার আল্লাহ থাকলো না কি করে শুনুন দুনিয়া সবাই ভোগ করতে পারে আর দুনিয়া হুলুআন খাজেরা দুনিয়া হচ্ছে মিঠে বস্তু হল বারো ফাজের ভালো মানুষও খায় মন্দ মানুষও খায় পরকাল ভালো মানুষের জন্য অতএব দুশ্চিন্তা ভোগ করবেন না কষ্ট হলেও সদাচরণের বিনিময় জান্নাত ফল ভালো হবেই হবে টাকা কম আছে শান্তি বেশি আছে কারোর সাথে ঝগড়া নেই মামলা মোকদ্দমা নেই নিশ্চিন্তায় থাকি পয়সা অল্প উপার্জন করি দিন কাটায় আবু মুসা সারি رضی আল্লাহু তাআলা বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল মুমিন লিল কালবুনিয়ান ইসুদদু একজন মোমেন আরেকজন মুমিনের সাথে এই ভাবে আングルগুলি আঙ্গুলের মধ্যে ঢুকে দিলেন যেমন এইটা যেমন থাকে মুসলমান আপসে থাকবে তেমন নোমানি মিলে বাশির বলেন রাসূল সাল্লাসলাম বলেছেন আলম মেন কারাজুলিন ওয়াহেদ আল ম কারাজুলিন ওয়াহেদ সারা পৃথিবীর মানুষ যেন একটাই ইনিশতা কায়ন ইশতা চোখে ব্যথা হলে সম্পূর্ণ শরীর ব্যথা বুঝে ইনিস্তাক আসো মাথায় ব্যথা হলে সম্পূর্ণ মা শরীরে ব্যথা বুঝে পাশে একটা মোমিন বিপদে পড়েছে দড়িয়ে যেতে হবে কি হয়েছে সমস্যা কি ডাক্তার ডাকবো অ্যাম্বুলেন্স লাগবে কোনো টাকা পয়সা লাগবে কি এর নাম হচ্ছে একজনের ব্যথা আর বুঝে দল সংগঠন করো যদি তাহলে কেউ যদি বিপদে পড়ে তাহলে তোমার মনটা বলে ঠিক হয়েছে ঠিক হয়েছে উচিত হয়েছে